করে নিচ্ছেন আমাদের এই অর্গানাইজেশনের উদ্যোক্তা টিঙ্কুদা। আমাদের সকলের প্রিয় শুভেন্দু অধিকারী মহাশয়, সকলে মিলে রাহুল দা আছেন, মহারাজজি আছেন, প্রতাপ দা আছেন, সৌরভ দা আছেন, সকলে মিলে প্রদীপ প্রজ্বলন করছেন। Justice for, justice for, justice for, justice for, justice for Abhaya. প্রদীপ প্রজ্বলনের পর সই সংগ্রহ। সকলের কাছে অনুরোধ করব আপনারা একে একে সই করে দেবেন। এরপরে সই হয়ে যাওয়ার পর মঞ্চে আসার জন্য অনুরোধ করব সমীর ব্রহ্মচারী মহারাজ মহাশয়কে। পরে শাল দিয়ে বরণ করে নেবেন রঞ্জিত দা। চন্দ্রিমাকে বলবো মোমেন্টো দিয়ে বরণ করে নেবার জন্য, মোমেন্টো দিয়ে বরণ করে নেবেন চন্দ্রিমা। এরপরে আমি দাদাকে একটু অনুরোধ করব কিছু বলবার জন্য।
তপন শিকদার অমর রহে। আমরা একজন রাষ্ট্রবাদী, প্রকৃত দেশপ্রেমিক, জাতীয়তাবোধ, দেশাত্মবোধ, বিশেষ করে সনাতন এবং ভারতীয় সংস্কৃতিকে রক্ষা করার জন্য যিনি অকৃতদার থেকে বাংলা বাঙালিকে সমৃদ্ধ করেছেন, ভারতীয় জনতা পার্টির জাতীয় নেতা, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এবং দমদম এলাকা থেকে দুবার নির্বাচিত সাংসদ তপন শিকদার মহোদয়ের ৮১তম জন্মদিনে উপবিষ্ট হয়েছি। আমি আয়োজক টিঙ্কু সাহা এবং তপন শিকদার পরিবারের ভ্রাতুষ্পুত্র আমাদের নেতৃত্ব সৌরভ শিকদার সহ প্রত্যেককে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। রাহুল্লাহ আছেন আমাদের অভিভাবক, বর্ষিয়ান নেতা, আমাদের পরম পূজ্যপাত আমাদের মাননীয় সমীর ব্রহ্মচারী মহোদয় রয়েছেন, যিনি কিছুদিন আগে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গেও বারাসাতে মিট করেছেন, যিনি সনাতন এবং ভারতীয় সংস্কৃতির প্রচার এবং প্রসারের জন্য কাজ করছেন, তাকে আমি দণ্ডবত প্রণাম নিবেদন করি। আমাদের প্রতাপ দা আছেন, বর্ষিয়ান নেতা, এমএলএ বঙ্কিম ঘোষ আছেন, আমাদের স্বপন রায়চৌধুরী এবং অন্যান্যরা আছেন। বক্তব্য কিছু আমি বেশি রাখবো না। আজকে এখানে সেবাদান কর্মসূচি আছে, রক্তদান আছে, এবং যেহেতু ছোট্ট পরিসরে এই কর্মসূচি, ব্লাড ব্যাংকের গাড়িতেই রক্ত সংগ্রহ হচ্ছে। আজকের দিনটি জাস্ট আমরা সবাই উপবিষ্ট হয়েছি এই মহামানবের জন্মদিনে তাকে স্মরণ করতে, তার প্রতি পুষ্পার্ঘ্য নিবেদন করতে। এবং নিশ্চিতভাবে আমাদের যেহেতু ব্যথাতুর হৃদয়, কারোরই মন ভালো নেই, পুজোর পরিবেশও তৈরি হয়নি। আপনারা দেখছেন আমাদের ডাক্তার বোন, যার বাড়ি এখান থেকে ঢিলছোড়া দূরত্বে। স্বাভাবিকভাবে আমরা প্রথমেই তার স্মৃতিতে প্রদীপ প্রজ্বলন করেছি। I want justice, we want justice, you want justice. আমরা সকলেই সেই প্রার্থনা করে তপন শিকদার মহোদয়ের জন্ম জয়ন্তীতে সেবাদান কর্মসূচি, রক্তদান কর্মসূচি, শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচিতে মিলিত হলাম। রাহুলদা এবং সমীর ব্রহ্মচারী সহ আলোচকরা অল্প কিছু কথা বলবেন। আমি 2 মিনিট বসে তারপরে প্রস্থান করব। বিস্তীর্ণ এলাকা জলের তলায়, লক্ষ লক্ষ মানুষ জলের তলায়, এবং আমি বা আমাদের সকলে মিলে একসঙ্গে আমরা কাজ করছি। ভারত সেবাশ্রম সংঘ এবং আমার যারা সাথীরা আছেন, আমরা যৌথ উদ্যোগে আজকে সকাল থেকে রান্না করা খাবার পাঁশকুড়া, ঘাটাল, দাসপুর এলাকাতে আমরা প্রত্যেকটি এলাকায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা নিয়েছি। খানাকুল, পুরশুড়া, গোঘাটে আমরা কয়েক হাজার তারপলিন এবং শুকনো খাবারের ব্যবস্থা করেছি। আমরা এখান থেকে আমাকে পাঁশকুড়ার বিভিন্ন এলাকা, চাপাডালি, মঙ্গলদাড়ি, সেই জায়গায় যেতে হবে। 8টা বড় পাকা বাড়ি জলের তলায় চলে গেছে, ধসে পড়ে গেছে দাসপুরে। তাদের বাড়িতে কিচ্ছু নেই, তিনতলা করে পাকা বাড়ি, দোতলা তিনতলা। তাদের পরিবারের মানে নুন আনার পয়সাটুকু পর্যন্ত নেই। তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে, কারণ পশ্চিমবঙ্গে কোনো সরকার নেই, পশ্চিমবঙ্গে কোনো সরকার নেই।
মুখ্যমন্ত্রী ছবি না তুলে পানীয় জল নিয়ে গিয়ে যদি বিতরণ করতেন তাহলে অনেক বড় কাজ করতে পারতেন। আমাদের পাউচ কিনে জল পৌঁছে দিতে হচ্ছে লোককে। এই জায়গায় পশ্চিমবঙ্গের প্রকৃত অবস্থা। তাই বেশিক্ষণ আপনাদের জন্য সময় দিতে পারবো না। আমি এবারে যিনি বলবেন রাহুল দা, সমীর ব্রহ্মচারী মহোদয় নিশ্চয়ই বলবেন। আয়োজকদের হাতে মাইক তুলে দিচ্ছি। আমি একজনের বক্তব্য 2-3 মিনিট শুনে আপনাদের অনুমতি নিয়ে প্রস্থান করব। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি। তপন শিকদার তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। তপন শিকদার অমর রহে। তপন শিকদারের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন। তপন শিকদারের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন। তপন শিকদার অমর রহে।
আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি এবং
ভর্তি হয়েছে। সেই সেবা কাজটা আমার তপন বাবা সুন্দরভাবে দেখাতেন যে আজকে আমার মনে পড়ে একটা ঘটনার কথা, তখন আমার আশ্রমেই তপন বাবা। তা কোনো একটা মালদার একটা ঘটনা হয়েছিল, তাতে গেছিল।